একটা কথা কি জানেন, শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব। টাকার ভাগটা সবাই নিতে চায়, কিন্তু কষ্টের ভাগটা কেউ নিতে চায় না। হ্যালো ইব্রান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি।
আমি বলিনি, ভিডিওটা অনেকদিন আগে করা ছিল, যেহেতু মাসের শুরুর দিকে বা শেষের দিকে এরকম বাজারটা মানে সব বাজারই শেষের দিকে থাকে। তো বাসায় একদমই মানে মানে সবজি ছিল না, বেগুন ছিল আর একটা ধুন্দুল ছিল। বেগুন ছিল অনেকগুলোই বেগুন, ভাবলাম নষ্ট হয়ে যাবে সেই বেগুন দিয়ে, আর মাত্র দুইটা ডিম ছিল। বুদ্ধি থাকলে একটু শর্টকাট সবকিছুই করা যায়। তো ওই যে বুদ্ধি করে ডিম রান্না করলাম, দুইটা ডিম দিয়ে চার পিস হয়ে গেল। তো এই যে এভাবে ডিম দিয়ে ভাবলাম একটু করে মাখো মাখো করে রান্না করে খাওয়া হয়ে যাবে। আর এভাবে রান্না করলে আমার আম্মু এভাবে ভুনা করে দিত, খুব মজা লাগতো। তো ভাবলাম একটু রান্না করি। আর এদিকে যে বাবুর জন্য মাছ রান্না করতেছি, মূলত আমরাও খাবো, যেহেতু বেগুন আছে, বেগুন দিয়েই ভাবলাম একটু রান্না করি, তাই দুই তরকারিতেই হয়ে যাবে, রাত পর্যন্ত চলে যাবে দুই টোনাটনে। তো ওই যে একটা মানে বড় পাঙ্কাশ মাছ ছিল, সেই মাছের মাথাটা বিশাল বড়। আমি ভাবলাম যে এই মাছের মাথা তো একদমই রান্না করা যাবে না, মানে আস্ত মাথা একটু কেটে নিই। আর এই যে দুই তিন পিস দিয়ে ভুনা করতেছি।
এভাবে মাছ ভুনা করলেও খুব মজা লাগে। আসলে কি মানে কষ্টের সময় কেউ পাশে থাকবে না, কাউকে পাবেনও না, কিন্তু যখনই দেখবে আপনার টাকা হয়েছে, সুখ হয়েছে, তখন আপনার কাছে সবাইকে পাবেন, সবাই আপনার কাছে দৌড়িয়ে ছুটে চলে আসবে। আর কত ভালোবাসা যে দেখাবে তখন। আর যখন টাকা না থাকবে তখন মনে করবেন ওরে বাবারে, ও বিপদে পড়েছে, ও এখন কষ্টে আছে, এখন পালায়, এই বলে দৌড়িয়ে পালিয়ে যাবে, তখন কাউকেই পাবেন না। কষ্ট কিন্তু সবসময় থাকে না, বিপদও থাকে না, আল্লাহ তাআলা সব একদিন ঠিক করে দেয়। তো এই যে সেই সব কথা বাদই দিই। আর এই যে আমার পান খেতে মন চাচ্ছিল, মানে মূলত ভাল লাগতেছিল না, তো আপনাদের ভাইয়া যেহেতু অফিসে ছিল, আমি ফোন দিয়ে বললাম আসার সময় একটা পান নিয়ে আসবেন। আর এই যে টুনটুনির জন্য দই নিয়ে আসছে, উনি নাকি দই খেতে চেয়েছে ওনার বাবার কাছে।